জয় শিব শম্ভুর জয়, জয় মাতা চণ্ডীর জয়। হগো শিব শম্ভু, আজ আমার কনিষ্ঠ পুত্রর বিবাহ বিবাহের জন্য পাত্রী অন্বেষণে যাচ্ছি। জানি না জানি না ঠাকুর, আমি কোথায় গেলে পরে যোগ্য পাত্রী পাবো, তুমি বলে দাও। আমার যেমন সন্তান সেই অনুপাতে যেন আমি আমার পুত্রবধূ পাই, একটু বলে দিবে। এই কে কোথায় আছিস? আমার সিপাহীকে পাঠিয়ে দে।
আসছি বাবু। ওই শোনো চম্পা, চম্পা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন, আদা রসুন, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা। ওই না চম্পাকে নিয়ে গেল বাগে, বাগে। চম্পার মা বৈশা বৈশা হাগে, হাগে, হাগে। শোনো চম্পা, শোনো কাঁচা লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ বাটা। ওই না চম্পাকে নিয়ে গেল বাগে, চম্পার মা বৈশা বৈশা হাগে, হাগে, হাগে। শুনো চম্পা, কাঁচা লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ বাটা। ওই না চম্পাকে নিয়ে চম্পার মা বৈশা বৈশা হাগে, হাগে, হাগে। বাবু, ওই জন্য আমি চম্পার মা কান কানতে দেখি না, আমি চলে এসেছি।
সিপাই, আজ যেন দেখছি তোমার মনে খুবই আনন্দ।
হ্যাঁ, কেন আনন্দ কেন
হ্যাঁ, কেন আনন্দ করছো তাই তো জানি না আমি।
জানেন বাবু?
কেন?
আমি যখন বন্দুক নিয়ে আসি, কাজলের মা পায়খানা করতে বসছিল, আমি দেখছি বাঘে ধরে নিয়েছে, ওই জন্য আমি বন্দুক নিয়ে চলেছি।
হ্যাঁ সিপাই, কিসের জন্য তোমায় ডেকেছি জানো?
হ্যাঁ কি? হ্যাঁ জানি।
এই মুহূর্তে যাব আমরা পাত্রী অন্বেষণে।
পাত্রী মানে? বাবু পাত্রী মানে?
পাত্রী মানে বুঝতে পারলে না, আমাদের যে লখাই আছে তোমার বন্ধু, সেই লখাইয়ের জন্য একখানা সুপাত্রী খুঁজতে যাব আমরা।
হ্যাঁ হ্যাঁ, মানে বউ দেখতে যাবেন?
হ্যাঁ,
কিন্তু বাবু আপনি কবে থেকে স্বার্থপর হয়ে গেলেন?
কেন?
কেন বাবু জানেন? ওই লক্ষ্মীন্দর আমি একসাথে জন্মগ্রহণ করেছি, একসাথে খেলাধুলা করেছি, একসাথে স্কুলে লেখাপড়া করতে গেছি, আমরা তো একসাথে কত একসাথে খেলাধুলা সব কিছু করেছি, কিন্তু আপনি শুধু আপনার ছেলের জন্য আমি কি বাদ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আরে বাবা, যখন আমার ছেলের জন্য যাব তখন আবার তোমার জন্য দেখে নেব।
হ্যাঁ সত্যি?
সত্যি।
এই না হলে আপনি আমার পেটের পেটের বাবু।
পেটের পেটের বাবু।
এই জন্য আপনি আপনাকে আমি না প্যান খুলে ভালোবাসি।
সিপাই,
ও
মানে
মানে আপনাকে প্যান খুলে ভালোবাসি।
প্রাণ খুলে ভালোবাসি, প্রাণ খুলে নয়।
হ্যাঁ, প্রাণ খুলে ভালোবাসি।
তাই চলো দেরি করবো না, এই মুহূর্তে আমরা শিব শম্ভুর নাম নিয়ে আমরা পাত্রী অন্বেষণে বেরোবো, কেমন?
হ্যাঁ, কিন্তু বাবু আমার জন্য কিন্তু একটা দেখবেন,
হ্যাঁ বলো, কি দেখবো?
ওই যে।
চলো, নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তুমি দেখবে, পছন্দ করবে, আমি তার বাবার সাথে গিয়ে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, আর যদি পছন্দ হয়ে যায় আমরা দুজনে বিয়ে করে চলে আসবো। না না, হ্যাঁ, আমার আমরা কেন, আপনার তো বিয়ে হয়েছে, আমার হয়নি, তাই আমরা আমরা নিই।
চলো, জয় শিব শম্ভুর জয়, জয় মাতা চণ্ডীর জয়।
জয় জয়।
হরিবল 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 হরিবল। বাবারে, চিন্তা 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 চিন্তা, চিন্তাতে ঘুম আসে না রে মা। এক এক করে তিনটি মেয়ে আছে আমার বাড়িতে, বিয়ে শাদী আমি দিতে পারলাম না। আমি মণ্ডল মশাই, গ্রামে গ্রামে বিচার করি, আর আমার মেয়ের বিয়ে আমি দিতে পারলাম না। এ কি আমার দুর্ভাগ্য! কোথা থেকেও যেন সুপাত্র আসছে না আমার মেয়েগুলোর যে বিবাহ আমি দিই। তাই গিয়েছিলাম আমি বিচার করতে কলোনিতে, বিচার সেরে কি বলে বাড়িতে এসেছি। তবে দেখি একটু বিশ্রাম করে কোথাও থেকে যদি সুপাত্র না আসে, আগামীকালকে আমি আমার মেয়ের জন্য আমি পাত্র দেখতে যাব। আমি কিছু সময় বিশ্রাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সিপাই,
হ্যাঁ বলুন বাবু।
ওই যে অদূরে দেখা যায় একখানা বাড়ি, সেখানে গেলে হয়তো আমরা পাত্রীর সন্ধান পাবো, কেমন?
হ্যাঁ, তাহলে বাবু আমরা পছন্দ করে বিয়ে করে চলে আসবো। না না, হ্যাঁ ঠিক, আমার আমার বন্ধুর জন্য।
সিপাই, একটিবার বাইরে থেকে ডেকে দেখো, সম্বন্ধ ধরে ডাকবে।
হ্যাঁ বলুন। আচ্ছা কি বলে ডাক দেবো? হ্যাঁ, সম্বন্ধ করে।
হ্যাঁ,
কই রে সম্বন্ধী?
এই সম্বন্ধী,
আপনি বলুন সম্বন্ধ, সম্বন্ধ কোথায় পাবো বলুন?
আরে এক জায়গাতে আসলে পরে একটা সম্পর্ক ধরে রাখতে হবে তো।
তাহলে কিভাবে? তাহলে কাকু করে ডাক দেবো?
হ্যাঁ, কাকু বলে ডাকো।
কই গো কেকু?
এ আবার কেমন ডাক? কে?
আচ্ছা বলুন তো বাবু, জেঠা যদি জেঠু হয় কাকা কেন কেকু হবে?
আরে কাকু বলে ডাকো।
ও কাকু, কাকু।
কে কে বাইরে যেন রাখছে? তবে দেখি আমি দরজা খুলে কে আছে বাইরে দাঁড়িয়ে। আবার রাখছি।
নমস্কার নমস্কার নমস্কার।
হ্যাঁ কি? দাঁড়া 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 দাঁড়া
আপনার বাড়িতে এসে সবকিছু পরিষ্কার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ দাঁড়াও, আমাদের বাড়ি চম্পক নগর।
বাড়ি কোথায়? চম্পকনগর।
আমরা এসে আপনার বাড়িতে বিয়া করতে।
একা এসেছো না আর কেউ আছে?
না না, আমার সাথে আমার বাবু এসছে।
বাবু আছে?
হ্যাঁ,
তো বাইরে কেন দাঁড়িয়ে আছো? বাড়ির ভিতরে নিয়ে এসো, নিয়ে এসো,
তা আমাদেরকে আদর করে না ডাকলে কিভাবে যাবো?
এসো এসো এসো, বাড়ির ভিতরে এসো।
হ্যাঁ নমস্কার মন্ডল মহাশয়।
নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার।
এ বসুন বসুন বসুন।
হ্যাঁ
আচ্ছা, বসার আগে একটি কথা বলতে চাই আমি।
আমি জানতে চাই তার আগে, আজ আমার বাড়িতে কিসের জন্য আপনি আগমন হয়েছেন?
আমরা কিসের জন্য আগমন হয়েছি? আমরা বড়
হ্যাঁ, আমরা আপনার বাড়িতে মানে আমাদের বিয়ে হয়নি তো, হ্যাঁ বাবুর বিয়ে হয়েছে, আমার হয়নি তো, তাই আপনার বাড়িতে আমরা বিয়ের সম্পর্ক করতে এসেছি।
কে তুমি কি বলছো?
ভাই, ওভাবে বলতে নেই, দাঁড়াও আমি বলছি।
হ্যাঁ, তাহলে কিভাবে বলবো?
মন্ডল মহাশয়, ওনার কথা মনে কিছু মনে করবেন না,
বলুন।
না
ও একটু ওই রকমই। বলছিলাম কি যে আমরা একটা পাত্রীর সন্ধানে এসেছি, একটা সুপাত্রীর কোনো ব্যবস্থা হবে আপনার জানা আছে?
হ্যাঁ বাবু,
বলেন কি আপনি?
একটা কেন বলেন, আমরা দুইজন আছি যে।
আমি বাইশ গ্রামের মন্ডল, আমার কাছে খবর পাবে তো কার কাছে পাবে?
হ্যাঁ ঠিক ঠিক।
এ তো
বসেন বসেন বসেন, আগে চা খানি জল খাওয়ার ব্যবস্থা করুন, তারপরেই আমি মেয়ের ব্যবস্থা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমার
কে কোথায় আছিস? আরে চা দে না রে, চা দে, চা দে, বিস্কুট নিয়ে।
আমার বাবুর আমার বাবুর খুব সুগার, চায়ে চিনি কম দেবেন।
হ্যাঁ, ও চিনি ছাড়া চা।
হ্যাঁ,
তবে শোনো বাবু, আমি আমার তিনটা মেয়ে রয়েছে, আমার তিনটা মেয়ে রয়েছে।
তিনটি মেয়ে
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো আমাদের হয়ে যাবে।
সিপাই, আমরা সুপাত্রীর সন্ধান পেয়ে গেছি, আর আমাদের কষ্ট করে ঘুরতে হবে না।
চলে এসছি তিনটা মেয়ে, তাহলে তিনটাকে বিয়ে করে চলে মানে একটাকে বিয়ে করবো।
আরে বাবা, আগে দেখি তো কোনটা পছন্দ হচ্ছে।
ও ঠিক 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 ঠিক। আপনার মেয়েদেরকে ডাকুন।
ও আর মেয়েদেরকে দেখবে কেন?
আর আপনার মান সম্মান নাই, আমাদের জন্য ছাগলের দুধ দিয়ে চা নিয়ে আসুন।
আরে চারের ব্যবস্থা আমি করেছি।
কিন্তু ছাগলের, হ্যাঁ
আমি বসুন বসুন না, ব্যস্ত হওয়ার কোনো কারণ নেই।
বসো সিপাই, বসো।
কোথায় মা হেমা মালিনী রে?
বাবু হেমা মানা নেই,
মা কোথায় আছিস মা রে? আর বলে না, এই যে যে জল খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি, চিন্তা করবেন না।
চিনি ছাড়া, চিনি ছাড়া সুগারের ব্যবস্থা আছে।
ঠিক আছে না?
আপনার তো হার্ট অ্যাটাকের দোষ।
এদিকে আয় মা, এদিকে এদিকে। আরে ভালো করে হাত।
কি হয়েছে?
এটা স্টাইল।
কি?
আমি কিসের জন্য ডেকেছি জানিস?
কেন
কি কি করিস না, তোকে দেখতে এসেছি, তোর বিয়ে হবে।
দেখতে?
হ্যাঁ
কাকে? তোমাকে?
বলছি তোর বিয়ে হবে।
ও আমার?
হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ। তবে শোন, ও যে বাড়ির ভিতরে বসে আছে, এ দেখি দেখি একটা জলের ব্যবস্থা দেখি।
হ্যাঁ।
ও
ওই যে খটিটা নিয়ে।
হাই
আরে মা এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া, তুই আমার মান শোনা। এই যে জলটা নে,
কি করব?
জলটা রেখে প্রণাম করবি। যা বাড়ির ভিতরে, বৈঠক বাড়িতে বসে আছে, বাড়ির ভিতরে যা।
হাই, কি করবো এটা? আমরা জল খাবো? না না, আমরা জল খাতে আসি, আমরা তোমাদেরকে দেখতেছি। হাই,
তাই
আরে ওটা না রে মা, ওই যে সামনে বৈঠক বাড়িতে যা,
হ্যাঁ
সামনে।
প্রণাম করে মা, প্রণাম করে।
থাক মা থাক।
দেখছো কিভাবে প্রণাম করছে?
হ্যাঁ,
এভাবে প্রণাম করলে বিয়ে হবে? আমার মান সম্মান শেষ করে দেবে মেয়েকে।
এটা কোন এটা কোন প্রণাম বাবু? অষ্টঙ্গ না কি বলে?
হ্যাঁ, মানে এর উপরে আর কোনো প্রণাম হয় না, তবে ভক্তি আছে।
অষ্টঙ্গ। ও তাই? হ্যাঁ, খুবই ভালো। কিন্তু এটা কি, এটা কি স্টাইল? ও নিশ্চয় ড্যান্স, মানে নিশ্চয় ড্যান্সের প্রতিযোগিতা করে।
আরে স্টালিন না, আমার মেয়েটা গান বাজনা করে তো।
আ ঠিক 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 ঠিক, আমরা জানি।
আরে এরকমই মেয়ে তো আমাদের দরকার।
হ্যাঁ এরকম, এটাই এটাই।
হ্যাঁ
তাহলে বাবু নাম জিজ্ঞাসা করতে হয়।
হ্যাঁ, নাম জিজ্ঞেস করে নাও।
হ্যাঁ আচ্ছা বলো তো মা, তোমার নাম কি?
আমার নাম, আমার নাম হচ্ছে চম্পা।
হ্যাঁ কি? হে মা চম্পা।
আরে চম্পা না, হেমা মালিনী চম্পা। তুই মান সম্মান ভালো নামটা বল।
ও চম্পাটার ডাক নাম।
হ্যাঁ,
তাহলে তোমার ভালো নাম কি গো?
হেমা মালিনী।
হ্যাঁ ইস, তুমি বম্বের?
হ্যাঁ, আমি বোম্বে থাকি।
হ্যাঁ আচ্ছা, তোমার বাবার নাম কি গো?
আমার বাবার নাম?
হ্যাঁ,
বলেতে বলেতে বলতে পারিস না।
আপনি যদি আমাকে ঘুষ দেন না, আমি সবকিছু মেনে নেব,
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
কিন্তু অর্ধা অর্ধি।
হ্যাঁ, আমার মেয়েটার জন্য বিয়ে হয়। হ্যাঁ, কত লাগবে, কত লাগবে?
হ্যাঁ আমি আছি তো, বেশি নয়, পয়সা নয়, পাঁচ লাখ।
পাঁচ? আমি দশ দেব, দশ।
আচ্ছা হয়ে যাবে, আমি আছি, আমি থাকতে আপনার অসুবিধা হবে না,
আমার মেয়েটার জন্য বিয়ে হয়।
ঠিক আছে মা, ঠিক আছে,
হ্যাঁ
কিন্তু কথা যেন মনে থাকে।
তুমি যাও।
আমার বাবার নাম নিপেন।
হ্যাঁ জানি মা, আমি আমি সবই জানি বাবু।
বাহ সুন্দর বলেছিস তুই।
মেয়েটা দেখতে খুবই ভালো, খুবই ভালো। মা আমার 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 বন্ধুর সঙ্গে মানাবেও ভালো।
যাও মা, তুমি এবার ভেতরে যাও, আমি তোমার বাবার সাথে কথা
হ্যাঁ
নাচ দেখবে না গান বাজনা করে?
বলছি।
আচ্ছা, তুমি গান বাজানো জানো নাকি?
হ্যাঁ।
আচ্ছা একটা গান শোনাও তো মা।
ঠিক আছে
আই
ভালো করে গান শোনাবি। হ্যাঁ মা, তোর বিয়ে যেন হয় মা।
ঠিক আছে।
হবে, কিন্তু কথাটা মনে আছে তো?
হ্যাঁ আরে আমি দিব দিব, কোনো ব্যাপার নাই। আরে এইদিকে এসো।
আমি আছি, অসুবিধা নেই, কিন্তু হ্যাঁ কথা কথা
হ্যাঁ চিন্তা নাই, যেটা আমার মেয়েটার বিয়ে হয়। আচ্ছা ঠিক আছে,
ষোলো বয়সী হয়েছি রূপসী, ষোলো বয়সী হয়েছি রূপসী, একশো টাকা কেজি ফলের দাম।
বাবা দেখুন কণ্ঠটা কত ভালো,
আমি যে ফল পালি, আমি যে ফল পালি, কে নেবে আমার পাকা পাকায়া, কে নেবে আমার পাকা পাকায়া।
দেখুন দেখুন খুব ভালো
ষোলো বয়সী হয়েছি রূপসী, ষোলো বয়সী হয়েছি রূপসী, একশো টাকা কেজি ফলের দাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে নেবে আমার পাকা পাকায়া, কে নেবে আমার পাকা পাকায়া।
বাবু, দেখুন। আস্তে মা আস্তে।
কি
মা মা পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ তোমাকে না, ও টাকাটা টাকাটা ফোন পে পাঠিয়ে দেবো।
না এখনই নেব।
না ফোন পে আমরা আমরা হাতে লেনদেন করি না মা,
না এখনই।
আমরা যা টাকা দেবো ফোন পে। তোমার নাম্বারটা বলো তো, এয়ারটেল না ভোডা?
আমার এয়ারটেল।
হ্যাঁ পাঠিয়ে দিব। যাও যাও যাও,
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
হবে হবে, অসুবিধা নেই, আমি আছি।
আর মেয়েটার বিয়ে হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
সেটা আমার মেয়েটির বিয়ে হয়।
কিন্তু কথা যেন
সিপাই,
দশ হাজার।
মেয়েটা দেখতে কিন্তু অপূর্ব।
অপূর্ব। হুম পছন্দ হয়েছে।
হ্যাঁ
যদি আমার বন্ধু না বিয়ে করে আমি বিয়ে করব।
না না না, কথা কথা ওই যে দশ হাজার,
কি বলছো? কথা ঠিক আছে তো?
অসুবিধা নেই।
সেপাই
হ্যাঁ,
পছন্দ আরো মেয়ে আছে নাকি আপনার?
তাইলে আরো দুটো আছে নাকি?
আর দুটো আছে, আসতে বলুন।
ও আরেকটি মেয়ে দেখবে, কোনো ব্যাপারে নাই, ঠিক আছে, বিয়ে যেন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি আছি, হবে দশ হাজার।
কোথায় মা শ্রীদেবী? আই মা আই, কোথায় যে থাকে আমার মেয়েটা? এই যে, এই যে, এই তো আবার বাসি দিল। দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে এদিকে।
বাবু পে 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 বাবু প প হবে।
শোন, ওই যে পুঠো বাড়িটা আছে না, দাঁড়া, এ করিস না, ওখানে যা, চল রেখে দাঁড়া দাঁড়া। আ এ যে আবার কি করে রে বা,
আচ্ছা দাদা, হ্যাঁ হবে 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 হবে।
বিয়েটা হয় আমার মেয়ের বিয়েটা যেন হয়,
ওই পে প প
থাক মা থাক।
আশীর্বাদ করি মা, আশীর্বাদ করি, তোর বিয়ে হবে মা। হ্যাঁ,
আবার পে পা পে পা করে দিবে,
কত বিয়ে করার শখ হবে। কথা
আমার মান সম্মান শেষ করে দিবে মেয়েগুলো। এই জন্য বিয়ে হয় না, মনে লাগছে আর আমি জীবন রাখবো না। দশ হাজার।
I am তো আছি,
আরে
আমি আছি।
প্যা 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 করছে তোদের জন্য আমি জীবন রাখবো। দাঁড়া, এদিকে
বাবু বাবু।
পড়ছি প্যা প্যা।
দাঁড়াও মা, দাঁড়াও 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 দাঁড়াও।
আচ্ছা, এত এত উত্তেজিত কেন?
দাঁড়া দাঁড়া, তোর জন্য হয়তো আমি মারা যাব। তবে শোন, তোর বিয়ে এই কথাটা শোন, তুই বস বস, এই জায়গাতে বস, প্রণাম করে বস।
বাবু পালিয়ে যায়, বাবু পালিয়ে যায়।
হ্যাঁ এদিকে।
আচ্ছা মা, আমি তো আছি। আপে প, হ্যাঁ বুঝতে পেরেছি মা, আপে প প, তোমার নামটা কি? প ওটাই
আরে বলছে হেমা মালিনী, বুঝতে পারছো না?
আমি বুঝতে পারছি তো।
হ্যাঁ,
ও আরে
আরে
আপনার মানুষ মাস
দাঁড়া, এটা না মা, এটা না,
হ্যাঁ হ্যাঁ জানো, হ্যাঁ হ্যাঁ সবই জানে, সবই জানে বাবু, রান্না বান্না যা কিছু সবই জানে।
ও সবই জানে।
কিন্তু জানে বাবু কেন প্যাঁপো করছে?
কেন?
মানে আজকে একাদশী তো, তাই মেয়েটা একাদশী পালন করছে বলে আমি কথা বলে না।
আচ্ছা আচ্ছা, ও মনোব্রত করেছে, কথা বলবে না।
আমি আমি তো আছি।
শোনো শোনো, এই মেয়েটির গান বাজনা ফার্স্ট ক্লাস।
হ্যাঁ আচ্ছা মা, তুমি গান জানো?
হ্যাঁ গান মানে
হ্যাঁ হ্যাঁ প্যাঁপো, হ্যাঁ হ্যাঁ বলো, মানে ওই যে প্যাঁপোটা
হ্যাঁ
বলো মা, বলো বলো গানটা বলো তো। প্যাঁপো, কণ্ঠ কত ভালো। এটা কি, এটা স্কেল? আপিপি,
এটা লন্ডনের ভাষা, লন্ডনের ভাষা, বুঝতে পারে?
ওহো ওটা প্যাঁপো।
হ্যাঁ হ্যাঁ
মা মা বাবুর দিকে নয় মা, মান সম্মান চলে যাবে আমার।
হয়েছে বাবা, পছন্দ আছে তো?
পছন্দ হয়েছে? হ্যাঁ
একেবারে পছন্দ।
মেয়েটির বিয়ে হবে তো বাবা?
হবে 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 হবে।
হবে হবে। কুড়ি হাজার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে অসুবিধা নেই, আমরা বিয়ে দেবো।
আরে
আরে বাবা হবে হবে হবে।
হবে হবে হবে, আরে হবে,
বাবু বাবু পালিয়ে যান, বাবু পালিয়ে যান।
আরে ওরকমই তো ব্যাপার।
এটা না, এটা না, ওর ছেলের সাথে বিয়ে হবে। এটা নয় মা, ওর ছেলের সাথে তোর বিয়ে হবে। এটা নয়, তোকে দেখতে এসেছে। হ্যাঁ হবে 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 হবে, তুই যা, কিছু সময় বিশ্রাম কর, যা হবে।
বাবু হ্যাঁ হ্যাঁ হবে হবে।
হ্যাঁ হ্যাঁ যা, হবে হবে।
তবে মেয়েটা দেখতে অপরূপ।
হ্যাঁ জানে বাবু,
হ্যাঁ দেখতে ভালো। হ্যাঁ
কেমন এই মেয়েটি চলবে তো?
ছেলের বউ দেখতেছে বাপে না বিহা।
হ্যাঁ হ্যাঁ চলবে।
চলবে চলবে, হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই।
কুড়ি হাজার। আর একটি মেয়ে আছে।
তবে আজ আরেকটি আছে,
হ্যাঁ নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ,
তবে ডাকেন, সেটিকেও দেখে যায়।
বাবু পছন্দ হয়েছে না? হ্যাঁ হবেই তো, কিন্তু প্যাপং পং
হ্যাঁ দেখতে শুনতে খারাপ নয়।
কি বলছো?
না কিছু বলিনি, আমরা মানে কথা বলছি মানে, কিন্তু
ও আরেকটা মেয়ে দেখবে। হ্যাঁ হ্যাঁ,
আসতে বলো, আসতে বলো। আয় মা আয়,
করে বা শ্রীদেবী
কে বাবা?
আয়। হ্যাঁ এ যাবার কোন বোতালি আছে রে মা?
বাবু পালিয়ে যান।
কিছু বলছো বাবা?
এদিকে এদিকে এদিকে
বাবু, এ দেখার আগে মৃত্যু হলো না কেন আমাদের?
এদিকে,
কি
আপনি কি আমাকে এ দেখার জন্য নিয়ে এসেছেন?
তোকে দেখতে এসেছে।
এখনো রান্না হয়নি?
এই তো। আরে তা না রে মা, তা না, রান্নার কথা বলিনি, তোর বিয়ে হবে তো, তোকে দেখতে এসেছে।
তাহলে অনেকক্ষণ ধরে ছাগলটার কাছে বসেছিলাম, বাচ্চা এখনো হয়নি।
এদের চলাই আমি আর জীবন রাখবো না, এই জীবন আমি
দাদা
মান সম্মান শেষ করে দিবি তোরা।
আমি তো আছি, অসুবিধা কি
এদিকে বলেছি তোর বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে, তোকে দেখতে এসেছে।
বাবু?
বিয়ে করবে?
যা ওঠো বাড়িতে যা, বসে আছে, বসে প্রণাম করবি, যা ভালোভাবে যা।
হ্যাঁ ঠিক আছে। বলছি কি,
আ কি
মানে ব্যাপার হলো,
আহ,
কি
এই যে আবার কি ভাষা বলে,
কেউ যদি দেখতে আসে কি না, আমার বুকের ভিতরে চপাস চপাস করে।
হ্যাঁ কি
কেন না অনেকদিন হয়ে গেল বিয়ে শাদী হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ হবে তো হবে, এবার হবে, এবার হবে,
কিন্তু আমার খুব ইচ্ছা করে বিয়ে করার।
করবি তো। এবার দেখা দেখি হলে আমরা তিন দিন পর তোমাকে বিয়ে করে বানিয়ে চলবো না বাবু?
ঠিক আছে, জল দিলাম, পাটা ধুয়ে নাও,
হ্যাঁ হ্যাঁ
প্রণাম করবো।
আরে ভালোভাবে,
হ্যাঁ, ভক্তি শ্রদ্ধা ভালো।
থাক মা থাক, ভক্তি আছে, ভক্তি আছে।
হ্যাঁ ভক্তি ভক্তি। হ্যাঁ মা, আশীর্বাদ করি মা, হ্যাঁ আশীর্বাদ করি তোমার যেন আমার সাথে বিয়ে হয়। হাই,
দেখো আবার ঠকাবে না তো?
না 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 না, ঠকাবো কেন?
আর
সত্যি করবা?
হ্যাঁ হ্যাঁ করবো।
কখন করবা?
সিপাই একটু নাম টামগুলো
আরে করবো না, তো দেখতে এসেছে, তোর বিয়ে
হ্যাঁ
জিজ্ঞেস করে নাও,
হবে।
হ্যাঁ হ্যাঁ।
কি কি কাজ জানে।
ওটাই তো বলছে বাবা যে বিয়ে করবে, ওটাই জিজ্ঞেস করছি।
বস বস, এই জায়গায় বস, তুই বস।
আচ্ছা মা, আচ্ছা তোমার নাম কি?
কি? আমার নাম শ্রীদেবী।
হ্যাঁ ঠিক ঠিক। তোমার বাবার নাম কি?
বাবার নাম কি যে ছিল? তোমার নামটা কি গো?
নিপেন।
ও নিপেন মাহাতো।
এই মান সম্মান শেষ করে দেয়।
হ্যাঁ
আচ্ছা তুমি কাজ কাম কেমন জানো মা?
সবই জানি, সবই জানি।
আচ্ছা হাতের কাজ জানো তো? কই দেখাও তো কেমন হাতের কাজ জানো?
হাতের কাজ এই ধরেন কি এটা সুই সুতা ভরে দিনু, দিয়ে কচাং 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 করে সেলাই করে নিনু।
হ্যাঁ হ্যাঁ। এই আর নাচ গান কি কি জানো মা?
জানি, গানও জানি, নাচও জানি।
আচ্ছা বড় একটা নাচ গান দেখাও তো।
দেখো তো, দেখতে এসে আবার গান শুনবে, শুনিয়ে দেই।
দেখেন বাবু, মানে
কেন না ওর মনটা মানে জয় করে রাখতে হবে, না হলে দেখা গেল বিয়ে নাও করতে পারে।
হ্যাঁ আমরা বিয়ে করবো তো। না না আমরা কেন বন্ধু।
ঠিক আছে, গানে শুনবা তো।
হ্যাঁ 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 গান বলো বাবু, দেখবেন কণ্ঠটা কত ভালো।
এ রাজা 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 মাল বটে তাজা, বটে তাজা, ওঠানে তনি গোড়া বাটানে খুব মজা,
ও মা, বাবু দেখছেন গলা?
বহিয়া মে কাচি কসাইয়া মারলে কাচা কাচ কাচা। এ রাজা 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 মাল বটে তাজা, এ রাজা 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 মাল বটে তাজা, ওঠানে তনি গোড়া বাটানে খুব মজা,
বাবা
বহিয়া মে কাচি কসাইয়া মারলে কাচা কাচ কাচা। কি ব্যাপার,
আমি গান শুনে মুখে মাস্ক দিলাম।
গান শুনে মুখে মাছ লাগাচ্ছে?
আচ্ছা তোমাকে পছন্দ হয়েছে, তুমি আসতে পারো মা। না বাবু?
হ্যাঁ হ্যাঁ
বাবা এদিকে আসো। আচ্ছা বলো তো বাবা, তুমি তুমি কি আমার সত্যি বিয়ে দিয়ে দিবা?
হ্যাঁ,
দারুণ মেয়েটা, দারুণ।
বিয়ে করবি না? কেন কান্না করছিস রে মা?
বাবা আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে তোমার দেখাশোনা কে করবে?
হ্যাঁ হ্যাঁ, আবার আসবি বিয়ে দিয়ে, যখন শ্বশুর বাড়ি থেকে আবার আসবি দেখতে আসবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে
তাহলে মা আসো
জামাই আসবে, তুই আসবি, দুজনে আসবি।
ঠিক আছে বাবা, তাহলে আমি আসি।
হ্যাঁ জামা যা কিছু সময় বিশ্রাম করে।
আসো আসো আসো
এদিকে এসো, এদিকে এসো। আরে জামা যা,
আসো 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 আসো।
এদিকে এদিকে এদিকে।
সিপাই, মেয়েটা
আহ মেয়েটা খুবই পছন্দ হয়েছে। আমি তো আছি, আমি তো আছি।
কুড়ি হাজার।
হ্যাঁ দেবো।
আর মেয়েটার জন্য বিয়ে,
হ্যাঁ, হবে হবে, আমি তো আছি, বিয়ে হবে বলছি তো, আছি মানে।
মেয়েটার জন্য আমার বিয়ে হয়। পছন্দ আছে তো? কোনটা পছন্দ?
হ্যাঁ, আমাদের তিনটাই পছন্দ, কিন্তু লাস্টেরটা বেশি পছন্দ।
আচ্ছা হ্যাঁ বলুন বলুন।
মন্ডল মহাশয়, আজকে দেখে গেলাম, আমরা তিনটে দিন দেখি, তিন দিন পরে ভালো মন্দ খবর আপনাকে জানাবো, কেমন?
হ্যাঁ
ঠিক আছে, যেন আমার মেয়েটার বিয়ে হয়।
হবে হবে হবে। নমস্কার।
নমস্কার,
হ্যাঁ, তাহলে আসি।
আসতে পারেন।
কথাটা মনে আছে তো?
ঠিক আছে, কুড়ি হাজার।
মনে আছে তো?
ঠিক আছে ঠিক আছে, বিয়ে তো হবে,
বিয়ে হবে, বিয়ে হবে, হ্যাঁ বিয়ে হবে,
বিয়ে হবে, বিয়ে হবে, ঠিক আছে। হ্যাঁ, এটা আবার কি?
বিয়ে হবে,
এটা আবার কি?
বিয়ে হবে।
এটা আবার কি? মনে আমার মেয়ের মনে হয় বিয়ে হবে না। এই যে দেখাচ্ছে বুড়ো আঙ্গুল। হায় রে বাবা। তবে দেখি দুদিনটা আমি দিয়েছে, আমি কিছু সময় বিশ্রাম করি।